হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। RD পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ভাজা বড়ার টক ঝাল রেসিপি। এই রেসিপিটা সাধারণত এখন আর সচরাচর দেখাই যায় না। এটা অনেক পুরোনো দিনের একটা রান্না, এটা আমার মা ঠাকুমার কাছ থেকে শেখা। তো আজ আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বেশি বকবক না করে মেন রান্নার দিকে যাওয়া যাক। এখানে দেখো আমি 50 গ্রাম মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। এই রান্নাটার জন্য মুসুর ডালই যে প্রয়োজন সেটা নয়, এখানে মটরের ডাল, ছোলার ডাল, যে কোনো ডালই নেওয়া যেতে পারে। কিন্তু আমার হাতের কাছে মুসুর ডালটাই ছিল, তাই আমি এখানে মুসুর ডালটা ভিজিয়েছি। এটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মুসুর ডাল বলে আমি আধ ঘন্টা আগে ভিজিয়েছি, অন্য কোনো ডাল হলে হাতে সময় নিয়ে 1.5 থেকে 2 ঘন্টা আগে থেকে ভিজিয়ে দেবে, তাহলে এটা ভালোভাবে ভিজে যাবে। তো রান্নার জন্যে কি কি লাগছে একটু দেখে নিই। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজকে কুচি করে রেখেছি। লাগছে হলুদ গুঁড়ো, লাগছে লবণ পরিমাণ মতো, আর লাগছে তেঁতুল। তেঁতুলটা কিন্তু অবশ্যই লাগবে বন্ধুরা, তেঁতুলের পরিবর্তে অন্য কিছু দিলে চলবে না। এখানে আমি মুসুর ডালটাকে এবার পেস্ট করে নেব। তো মুসুর ডালটা পেস্ট আমি মিক্সার গ্রাইন্ডারেই করছি বন্ধুরা, তোমরা চাইলে শিলপাটাতেও পেস্ট করে নিতে পারো। আমার হাতে সময়টা খুবই অল্প পরিমাণে ছিল, তাই আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তো ডালটা পেস্ট করার সময় আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা এখানে তোমরা স্কিপ করতে পারো, বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে। তো দেখো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আগে পেস্ট করে নেব। ডালটা আমার এখানে পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপর বড়া তৈরির জন্যে ব্যাটারটা রেডি করে নেব। তো এখন আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। লবণের পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর এখানে তোমরা কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আমি কাঁচা লঙ্কাটা স্কিপ করেছি কারণ আমার বাড়িতে ছোট বাচ্চা রয়েছে। তারপর এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটাকে হাত দিয়েই মিক্স করতে হবে, কারণ বন্ধুরা হাত দিয়ে মিক্স করলে বড়াটা খুব সফট হবে, আর বড়াটা সফট না হলে রান্নাটা কিন্তু টেস্ট খুব ভালো হবে না। তারপর আমি এখানে বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো কড়াইটা এখন আমার ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, 2 টেবিল স্পুন তেলেই বড়াগুলো আমার ভাজা হয়ে যাবে। তো তেলটা দেখো আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা সাঁড়াশির সাহায্যে কড়াইটাকে ঘুরিয়ে তেলটা চারিদিকে ছড়িয়ে নিচ্ছি, কারণ বড়াগুলো যাতে একে অপরের গায়ে লেগে না যায়, খুব ভালোভাবে ভাজা হয়। এরপর আমি মিডিয়াম সাইজের করে বড়াগুলোকে ভেজে নেব। খুব ছোটও করব না, খুব বড়ও করব না। আর বড়াগুলোকে তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে। খুব হাই ফ্লেমে গ্যাসটাকে রাখলে বড়ার উপরটা খুব তাড়াতাড়ি লালচে ভাব চলে এলেও ভিতরটা কিন্তু ভালোভাবে ভাজা যাবে না, কাঁচা কাঁচা হয়ে থাকবে। তাতে রান্নার স্বাদটা কিন্তু খুব একটা ভালো হবে না বন্ধুরা। তো ওই জন্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার বড়াটা একদিক ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে উল্টে অপর সাইডটাও ঠিক একইভাবে ভালো করে ভেজে নেব। তো এই পর্যায়ে বলি, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে আমার বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে বাকি যে ব্যাটারটা রয়েছে সেই ব্যাটারের একইভাবে বাকি বড়াগুলোকেও আমি ভেজে নেব। তো এই রান্নাটা সাধারণত আজকালকার দিনে আর দেখাই যায় না, শহরাঞ্চলে তো দেখাই যায় না, গ্রামের দিকে যদিও বা দেখা যায়। তো এই রান্নাটা হচ্ছে বহু পুরনো দিনের রান্না। আমাদের বাড়িটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, আমার বাপের বাড়িটা। তো ওখানে যখন আমার ঠাকুমা বেঁচে ছিল তখনকার দিনে এই রান্নাগুলো প্রায়ই হতো। তো এরকম পুরোনো দিনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি অবশ্যই আরও নতুন মানে আগেকার দিনের অন্য রান্না তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, যদি তোমরা কমেন্ট করতে থাকো। তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানাও যে হ্যাঁ রান্নাটা ভালো লেগেছে, তাহলে আমি আরও পুরোনো দিনের রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো দেখো এখানে আমার এই বড়াগুলোরও একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, অন্য সাইডটা ঠিক একইভাবে ভেজে নেব।
তো এখানে আমার বড়াগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটা সাইড ভাজা হয়েছে, কিন্তু অপর সাইডটা কিন্তু এখনও লালচে ভাব আসেনি। তো ওই জন্যে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে বড়াগুলোকে ভেজে তুলে নিতে হবে। এই রান্নাটা নিরামিষভাবেও করা যায় বন্ধুরা। যদি নিরামিষ দিনে এই রান্নাটা করতে চাও তাহলে তোমরা পেঁয়াজটা স্কিপ করবে, পেঁয়াজটা দেবে না। তো নিরামিষভাবেও রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। তো দেখো এখানে আমার বড়াগুলো কিন্তু লালচে ভাব চলে এসছে। এখন আমি বড়াগুলোকে সব তুলে নেব। একে একে আমি সব বড়াগুলোকে তুলে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু শুকনো এরকম ভাজা খেতেও খুব সুন্দর লাগে। কার কার এই ভাজা বড়া প্রিয় তোমরা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবে। তারপর দেখো ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পাঁচ ফোড়ন, হাফ টেবিল স্পুন কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা এখানে ফোড়নে কিন্তু পাঁচ ফোড়নটাই দিতে হবে, অন্য কোনো কিছু দিলে চলবে না। তো ভালোভাবে ভাজা যখন হয়ে যাবে পাঁচ ফোড়ন কালো সর্ষে, তখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে হলুদ। এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দেখো এখানে আমার ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব যে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুল থেকে যে কাঁচটা বের করে রেখেছি সেই তেঁতুলের কাঁচটা। তো তেঁতুলের কাঁচটা দেওয়ার পর ভালোভাবে ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তেঁতুলের কিন্তু একটা কাঁচা কেমন গন্ধ আছে, সেই গন্ধটা যতক্ষণ পর্যন্ত না চলে যাবে ততক্ষণ আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। যখন ভালোভাবে তেঁতুলের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে জল অ্যাড করব। তো আমি এখানে একটু গ্রেভি রাখবো, কারণ এই রান্নাটার গ্রেভিটা খুব সুন্দর লাগে, টেস্টটা খুব সুন্দর হয়। তো ওই জন্যে আমি এখানে 2 বাটি পরিমাণ জল দিচ্ছি। যারা গ্রেভি পছন্দ করেন না, একটু শুকনো শুকনো ভাব রাখতে চান, তারা 1 বাটি পরিমাণে জল দিলেই হবে।
এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন চিনি। তো এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগে এই রান্নাটায়, কারণ রান্নাটার স্বাদ যেহেতু একটু ঝাল, একটু টক, একটু মিষ্টি সমস্ত কিছুই থাকে, ওই জন্যে চিনির পরিমাণটা একটু বেশি লাগে। তো সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো দেখো বন্ধুরা, গ্রেভিটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি ওর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা বড়াগুলোকে। ভেজে রাখা বড়াগুলোকে অ্যাড করে দেওয়ার পর এটাকে খুন্তির সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। তো বড়াগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো ওই জন্যে হালকা করে আলতো হাতে নেড়ে, একবার আলতো হাতে নেড়ে দিলেই চলবে। এরপর আমি এটাকে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট ফুটে উঠলেই আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে আর কত সুন্দরভাবে বড়াগুলো ফুলে উঠেছে সেটা আবার একবার তোমরা দেখো। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, কারণ রান্নাটা আমার একদম তৈরি। আমার তৈরি হয়ে গেছে ভাজা বড়ার টক ঝাল রেসিপি। তো আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।